দর্শক, এই রাজপথে দাবি কি আর কোনো দিন থামবে না? একটার পর একটা দাবি চলতেই থাকবে, চলতেই থাকবে। আর জনসাধারণ কি নিশ্চুপ চোখে তা দেখতেই থাকবে আর দেখতেই থাকবে। ভোগান্তিতে কারা পড়ে? জনসাধারণ। আর ফায়দা লুটায় কে? রাজনৈতিক দলগুলো। এখন সেই দলের মুখপাত্র হিসেবে তারা যদি একটার পর একটা দাবি দিতেই থাকে দিতেই থাকে, তো দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উন্নয়নটা হবে কোথায়? দেখা যাচ্ছে যে এনসিপির নতুন সংগঠন মেয়র ইশরাককে বিরুদ্ধে যে আপিল শুনানি ইসি পুনর্গঠন করে তারপর মেয়র ইশরাকের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে পদটা পাবার কথা সেইটা পূর্ণ আলোচনা করে তাকে দেওয়ার জন্য। ওদিকে আবার ইশরাক হোসেন তিনি ফেসবুক পোস্টে আসিফ এবং মাহফুজকে পদত্যাগের দাবি জানিয়েছে। আসুন একটু ব্যাখ্যা করা যাক। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশ মার্চ রায় দেয় ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাহী ট্রাইব্যুনাল। পরে সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নির্বাচন কমিশন সাতাশ এপ্রিল গ্যাজেট প্রকাশ করে। এই গ্যাজেট কেন প্রকাশ করলো এবং এই গ্যাজেট প্রকাশ করার আগে ইসি আপিল কী জন্যে করলো না, মূলত এই নিয়েই এই সমালোচনার জন্ম দিয়েছে ইসি। তাতে নতুন খেলোয়াড় হিসেবে যোগ দিয়েছে এনসিপির নেতাকর্মীরা। তারা আজকে পুলিশের ব্যারিকেড ভেঙে ইসির ভবনের সামনে গিয়ে বক্তৃতা দিচ্ছেন। সেই বক্তৃতা এইরকম, এই নির্বাচন কমিশনকে আর সাংবিধানিক প্রতিষ্ঠান বলা যাচ্ছে না, এটি একটি রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কেউ ষড়যন্ত্র করছে মন্ত্রণালয়ে, কেউ করছে বিচারালয়ে, আবার কেউ করছে শিক্ষা মন্ত্রণালয়ে। বিএনপি লাশের রাজনীতি শুরু করেছে বলে মন্তব্য করেছেন। আবার এনসিপি নেতাকর্মীদের নির্বাচন কমিশন তারা আবার বলছে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমরা দায়িত্ব পালন করতেছি। স্থানীয় সরকার নির্বাচনের আগে যে দাবি করার বিষয়ে যে ইঙ্গিত প্রদান করেছেন বা যে বিষয়ে কথা বলেছেন সেইটা আমরা সিকোয়েন্স অফ ইলেকশন মেনেই করতেছি, মানে কোনটা নির্বাচন আগে হবে কোনটা পরে হবে সেটা ইসির হাতে নাই। পরবর্তী পরিস্থিতিতে ইসি এই দায়িত্ব গ্রহণ করবে না, কারণ ইসি কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করে না, পূর্বেও এমনটি করেনি, বর্তমানেও করবে করে না। আর মোদ্দা কথা হচ্ছে, এখানে এই আপিল করার জন্য যে আইন উপদেষ্টার প্রয়োজন, তিনি বর্তমানে আমাদের এই সোনার বাংলাদেশে নেই। তিনি আছেন সত্য মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করার জন্য দক্ষিণ আফ্রিকায়, সেখান থেকে আসবেন, তারপর এইটা নিয়ে একটা সুষ্ঠু সমাধানের চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে, কেউ তো সহজে বুঝতে চেষ্টা করতেছে না যে ঘটনার প্রেক্ষাপটটা কোন দিকে যাচ্ছে। জনদুর্ভোগে পড়ছে সাধারণ জনগণ। ইসি কি এখন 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 অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির দিকে যাবে নাকি এনসিপির দিকে যাবে? অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার বসছে দোটানায়, তারা বিএনপির দিকেও যেতে পারবে না, এনসিপির দিকেও যেতে পারবে না। যেটাতে ভালো মনে করে, সহজ বুঝ হলেও দুই দলকে দিয়ে থামানো যায়। যেহেতু এর আগেও আমরা দেখেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এনসিপিকে একটা ছোটোখাটো বুঝ দিয়ে থামানো হয়েছে যে বিচারাধীন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ লীগ কোনো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না। এখন দেখার বিষয় হচ্ছে আগামীতে কি হয়, সরকার কি এনসিপির দিকে যায় নাকি বিএনপির দিকে যায়। ধন্যবাদ, পাশেই থাকবেন।